প্রতিদিন মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে ৩টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো, মনে মনে সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, রব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দেবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি এই ৩টি পুরস্কার পেতে চান তাহলে প্রতিদিন মাগরিব নামাজের পর এই ৫টি দরুদ প্রতিনিয়ত পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই ৩টি পুরস্কার দান করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং দ্বীন ইসলামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ৫টি দরুদ পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে ৩টি পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথমে জানব কঠিন হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত জানব কোন সেই ৫টি দরুদ সেই সম্পর্কে। তো চলুন আমরা সর্বপ্রথমে জেনে নেই কঠিন হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে আমাকে কিছু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, দুনিয়াতে এই যে কোটি কোটি মাইল দূরে সূর্যটাকে দেখতে পাইতেছ না, তারপরেও দেখো সূর্যের তাপে আমরা চলাফেরা করতে পারি না, পাথরগুলো গরম হয়ে যায়, আমাদের সারা শরীর ঘামিয়ে যায়। কিন্তু এই সূর্যটাই হাসরের মাঠে মাথা থেকে মাত্র ১.৫ হাত উপরে থাকবে। তখন কেমন হবে আয়েশা? ও আয়েশা, মানুষের ঘাম এত পরিমাণ হবে যে ঘাম দিয়ে সাগরে পরিণত হয়ে যাবে। মানুষ সেই ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। দুনিয়াতে যেমন মানুষের ভাতের মারগুলো টকবক টকবক করতে থাকে, হাসরের মাঠে সূর্যের তাপে মাথার মগজগুলো এমনইভাবে টকবক টকবক করতে থাকবে। মানুষ সারা হাসরের ময়দানে ছুটাছুটি করতে থাকবে। দুনিয়ার এই জমিনটা হলো মাটির অথবা বালুর, কিন্তু হাসরের মাঠের জমিনটা হবে তামার। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কোনো পদার্থ তো আল্লাহ তাআলা চাইলে দিতে পারত, আল্লাহ চাইলে লোহার বানাইতে পারত, যে কোনো কিছুর চাইলে বানাইতে পারত, কিন্তু এইগুলো না বানাইয়া আল্লাহ কেন তামার বানাইলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামা সবচেয়ে বেশি গরম হয়, আর আল্লাহ তাআলা এটাই চান। কারণ হাসরের ময়দানটা বেঈমান নাফরমানদের জন্য একটা পুরো কষ্টদায়ক যন্ত্রণাদায়ক স্থান হবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই যে হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, কারো শরীরে কোনো কাপড় থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, তারা কি একে অপরের দিকে তাকাইয়া লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাইবে তো দূরের কথা, তারা অন্যদিকে তাকানোর সুযোগও পাবে না। তারা শুধু নিজের চিন্তায় নিজে বিভোর থাকবে। প্রিয় দর্শক, দুনিয়ায় যখন একজন মানুষ বিপদে পড়ে যায়, যদি পাশের মানুষও বিপদে পড়ে যায়, তাহলে কিন্তু পাশের মানুষের খোঁজ ওই মানুষটা রাখতে পারে না, তার বিপদ নিয়ে শুধু দৌড়াদৌড়ি করতে থাকে। ঠিক সেই হাসরের ময়দানটা এতটাই ভয়াবহ হবে যে পাশের মানুষ কি উলঙ্গ অবস্থায় আছে কিনা সেটাও দেখতে পারবে না, এমনকি নিজে কি উলঙ্গ অবস্থায় আছে কিনা সেটাও দেখতে পারবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এতটাই ভয়ঙ্কর হবে সেই হাসরের ময়দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই হাসরের ময়দানে যদি তোমরা আমার সুপারিশ পেতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণে আমি নবীর উপর দরুদ পাঠ করো। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি যখন সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের সামনে হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে বর্ণনা করতেন, তখন তারা হাউমাউ করে কান্নাকাটি করা শুরু করত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীকে প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠে তো আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেইখান থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা আমার জন্য খুবই সহজ একটি কাজ হবে। শোনো, তোমাদের কোনো ব্যক্তি যদি একটি ঘোড়া হারিয়ে ফেলে, যেই ঘোড়ার মাথায় একটি চিহ্ন রয়েছে, ওই ঘোড়াটাকে কি হারানো মালিক সহজে খুঁজে বের করতে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, খুব সহজেই বের করতে পারবে। নবীজি বললেন, কেন বের করতে পারবে? আম্মা জান আয়েশা বলেন, ওই ঘোড়াটির মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই চিহ্নর কারণে ওই ঘোড়ার মালিক সহজেই সেই ঘোড়াটিকে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, যারা আমার নেককার উম্মত, যারা বেশি বেশি দরুদ পাঠ করবে, বেশি বেশি নেক আমল করবে, তাদেরকেও আমি দেখে সাথে সাথেই চিনতে পারবো, কারণ তাদের সারা শরীর থেকে নূরের ফুলকি বের হবে। আমি এই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে হাতে ধরিয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে সবাই নিজ নিজ পিতামাতার কাছে গিয়ে বলবে, ও মা, দুনিয়াতে তো আপনি আমাকে অনেক বেশি ভালোবেসেছিলেন, আপনি আমাকে ছাড়া খানা খান নাই, কিছুই করেন নাই। আমি যদি দূরে কোথাও যাইতাম আপনি একেবারে চিন্তায় বিভোর হয়ে যাইতেন। আজকে আমি এই হাসরের ময়দানে একটি নেকের জন্য আটকে আছি, আপনি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করেন। তখন সেই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, কিন্তু তুমি যে আমার সন্তান সেটা আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে আমাদের? আবার আপনি আপনার বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে রুজি রোজগার করে খাইয়েছ, আজ আমি একটি নেকের জন্য আটকে আছি, একটা নেক দিয়ে আমাকে সাহায্য করো না। তখন আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান সন্ততি ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, তুমি এখান থেকে দূরে সরে যাও। প্রিয় দর্শক, এমন কঠিন হাসরের ময়দানে কেউই কারো হবে না, শুধু হবে একজনই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব উম্মতেরা দৌড়ে আদম আলাইহিস সালামের কাছে যাবে, বলবে, ও আদম, আপনি একটু আল্লাহ তাআলাকে বলুন না, যাতে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি বিচার কার্যটা শুরু করে দেয়। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আমার জীবদ্দশায় জান্নাতে থাকতে জান্নাতে ফল খেয়ে আল্লাহর হুকুম অমান্য করেছিলাম, আমি আজকে বড় টেনশনে আছি, না জানি আল্লাহ আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী মূসা আলাইহিস সালামের কাছে গেলে নবী মূসা বলবে, আমি আমার জীবদ্দশায় ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম। আমি আজকে বড় টেনশনে আছি, আল্লাহ তাআলা আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। তোমরা নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও। নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেলে নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আমার পিতা ছিল একজন মূর্তি পূজক, আমি তাকে দ্বীনের রাস্তায় আনতে পারি নাই। আল্লাহ তাআলা আমার সাথে কেমন ব্যবহার করে, আমি সেই ভয়ে ভয়ে আছি। তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি একমাত্র আজকে সুপারিশ করতে পারবে। সব উম্মতেরা নবীজির কাছে আইসা দেখবে নবীজি সেজদায় পড়ে আছেন। নবীকে বলবে, ও নবী, ও মায়ার নবী, আমরা হাসরের মাঠের এই গরম, এই আযাব সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহর কাছে বলুন যাতে আল্লাহ তাড়াতাড়ি বিচার কার্যটা শুরু করে দেয়। নবীজি বলবে, আল্লাহ বিচার কার্য শুরু করে দেন। আল্লাহ সাথে সাথেই বিচার কার্য শুরু করে দিবেন, কারণ আল্লাহ তাআলার একমাত্র বন্ধু হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। এক নাম্বার যেই দরুদের কথা বলবো, নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি এমন একটি দরুদ পাঠ করতে পারো যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেক লিখতেই থাকবে। তাহলে কেমন হয় উম্মত? শোনো, তোমরা সেই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করিও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, তোমরা যদি এই দরুদ মাত্র একবার পাঠ করতে পারো, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত আমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেই হাসরের ময়দানে কেউ কারো থাকবে না, আপন বলতে কেউ থাকবে না, শুধু একমাত্র আপন হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মহান রব্বুল আলামিন। এই দুইজনই আপন থাকবে, অন্য কেউ আপন থাকবে না। সেই হাসরের ময়দানে নবীজি অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম শোনো, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার 10টা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারি, ধরুন আপনি দৈনিক 10 বার বললেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দরুদ যদি 10 বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনার 100টি গুনাহ ক্ষমা করে দিবেন, 100টি রহমত আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহর আদালতে 100 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রতিনিয়ত এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী বলেন, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন এই দরুদটি মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি অনেক ছোট্ট একটি দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি পাঠ করেন, আল্লাহ সাথে সাথে তিনটি পুরস্কার দান করবেন। প্রথম পুরস্কার হলো আল্লাহ 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন 10টি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন 10 ধাপ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা চাইলে কিন্তু পাঠ করতে পারি, কিন্তু পাঠ করি না। শুধুমাত্র অলসতা অবহেলা করার মাধ্যমে আমরা পাঠ করি না। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজির প্রতি যদি আমরা দরুদ না পাঠ করি, তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে না, তারা পাঠ করবে না, কারণ তারা তো নবীকে বিশ্বাস করে না। আমরা শুধু মুসলমানরাই পাঠ করব, অন্যান্য ধর্মাবলম্বী কেউই পাঠ করবে না। তাই আমরা সব সময় পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ এই ৫টি দরুদ প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। এই দরুদ পাঠ করে আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব। আল্লাহ অবশ্যই হিদায়াত দান করবেন। হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে হাসরের ময়দানে নবীজি অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ।